আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্নমঞ্চের আলাপ চাইতে এই ভেবেছিলাম অনেকেই বলেছিলাম যে আওয়ামী লীগ আসলে সহসা ফিরতে পারবে না এবং এখনও সরকার সরকারের সাথে যে রাজনৈতিক দরগুলো আছে দেশের বিভিন্ন পক্ষ মনে করছে বা মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না কিন্তু আওয়ামী লীগ ফেরাটা এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে সাম্প্রতিক সময়ে বিশেষ করে গোপালগঞ্জ ঘটনা সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে মানুষ সারা দেশের মানুষ পুষছে সারা দেশের মানুষ জেগে উঠছে এবং সারা দেশের মানুষ জেগে ওঠার প্রেক্ষাপটে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে ঢাকা শহরে গণপরিবহন চলছে কিন্তু বিগত এক বছরে আরো দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন আজকের হরতাল বলা এবং হরতাল শুধু হচ্ছে না বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে হরতাল বিরোধী দল বিশেষ করে বিএনপি বা জামাত যে হরতালগুলো ডাকতো সেই অর্থে হরতালগুলো হতো না হবার একটি প্রধানতম কারণ ছিল মানুষ ছিল কর্মমুখী মানুষ ছিল কাজে ব্যস্ত হরতাল ধর্মঘট পালিত হয় কাদের দিয়ে শ্রমজীবী মানুষকে টেনে এনে শ্রমজীবী মানুষের কাজ নেই কর্ম নেই তাদেরকে কর্মসূচিতে টেনে এনে ডেকে এনে পয়সা দিয়ে হরতাল করো কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ছিল শ্রমজীবী মানুষ কর্মের মধ্যে ব্যস্ত কিন্তু আজকে মানুষের ভোখা বাড়ছে শুধু বেকার মানুষের কর্মহীন মানুষের লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এই লাইনটা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তখন রাজনৈতিক কর্মসূচি কিন্তু সফলতার দিকে যাবে ইতিমধ্যে গত এক বছরে নানা কারণে নানা ঘটনায় সরকার মানুষকে উত্তপ্ত করেছে বিরক্ত করেছে এবং সাম্প্রতিক সময়ে কিছু সহিংসতা ঘটনা ঘটবার কারণে মানুষ সংক্ষুব্ধ উত্তপ্ত আরো কটা দিন গেলে এই যে কিছু কিছু নিয়ন্ত্রণ আরোপ যদি চলে আসে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায় এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম এখন পর্যন্ত আজকে বিশ জুলাই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবসার ব্যাপারে আলাপের ব্যাপারে অপেক্ষায় থাকতে বলেছে অপেক্ষমান রেখেছে এটির যদি কাঙ্ক্ষিত সমাধান না আসে মার্কিন যুক্তরাষ্ট্রে যদি বাংলাদেশের ব্যবসা না হয় একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যদি ব্যবসা কমতে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসা বন্ধ হবার উপক্রম হয়ে গেছে ভারতে আমরা রপ্তানি করতাম সেগুলো বন্ধ হয়ে গেছে ইউরোপে যদি বন্ধ হয়ে যায় বিভিন্ন দেশে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের অর্থনৈতিক যে ফ্লো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের শ্রমিকরা বেকার হয়ে যাবে শুধু একটা শিল্প প্রতিষ্ঠানের সাথে সরাসরি যে শ্রমিকরা কাজ করে তাই কিন্তু না শ্রমিকরা কাজ করতে না পারলে দোকান কর্মচারীরা দোকানদাররাও পর্যন্ত বেকার হয়ে যাবে আমাদের যে শিল্প অঞ্চলগুলো শিল্প অঞ্চলগুলোতে ব্যবসা বাণিজ্যের ঘাটতি দেখা দেবে কাঁচা বাজার থেকে শুরু করে সব ক্ষেত্রে একটা ব্যাপক ঘাটতি দেখা দেবে এই ঘাটতি দেখা দেওয়া থেকে মানুষের মধ্যে হতাশা কাজ করবে মানুষ যখন বেকার হয়ে যাবে মানুষ যখন কর্মহীন হয়ে যাবে মানুষ যখন ভোখা লাইনে লাইন দেবে তখন মানুষ হতাশ হয়ে মানুষ সাধারণ মানুষও রাস্তায় নেমে পড়বে কিন্তু আজকে ডক্টর সরকার এক বছর যাবৎ যে পরিস্থিতি ক্রিয়েট করেছে তাতে সাধারণ মানুষেরও রাস্তায় নামবার সময় হয়ে গেছে উপক্রম হয়ে গেছে ডক্টর ভেবেছিল কিংবা অন্যান্য আওয়ামী লীগ বিরোধী পক্ষ ভেবেছিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না কিন্তু ক্রমে আওয়ামী লীগ ফেরবার পথ প্রশস্ত হচ্ছে সেনাবাহিনী সরকারকে সহযোগিতা করবে মেনে নিলাম পুলিশ বাহিনী সহযোগিতা করবে সরকারের সব বাহিনী এই সরকারকে সহযোগিতা করবে কিন্তু অবৈধভাবে এই সহযোগিতা করে রাখা যায় না আসলে সশস্ত্র বাহিনীর মধ্যেও যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী থাকে বাংলাদেশের স্বাধীনতা পক্ষের একটা বিশাল গোষ্ঠী আছে কিন্তু সশস্ত্র বাহিনীর মধ্যেও সেই মানুষগুলোর মধ্যেও কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে প্রশাসনে সেই মানুষগুলোর মধ্যে কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে তারাও কিন্তু একটা কিছু করে ফেলবে তারাও কিছু একটা ঘটনা ঘটিয়ে ফেলবে এই সব কিছু মিলিয়ে আজকে দেশের যে অচল অবস্থা এই অচল অবস্থার কারণে আওয়ামী লীগ ষোলো বছরে যদি কোনো অন্যায় অপকর্ম থেকেও থাকে সেগুলো মানুষ এখন ভুলতে বসেছে এই ভুলতে বসবার কারণে যে আওয়ামী লীগ ওই অন্যায় অপকর্ম কারণে আওয়ামী লীগের খুব সহসা ফেরবার কথা ছিল না ফেরবার সম্ভাবনা ছিল না কিন্তু ক্রমেই যেন আওয়ামী লীগের সম্ভাবনা তৈরি হচ্ছে সাম্প্রতিক পরিস্থিতি সেটি বলছে এবং আজকের হরতাল কয়েক বিগত দুটি হরতালের চেয়ে আজকের হরতাল অনেকটা তীব্র এবং এভাবেই মানুষ আস্তে আস্তে জেগে উঠবে মানুষকে আসলে দাবিয়ে রাখা যাবে না অন্যের পক্ষ নিয়ে মানুষকে দাবিয়ে রাখবো সেটি যত বড় শক্তিশালী হোক না কেন মানুষকে কোনোভাবে দাবিয়ে চাপিয়ে রাখা যাবে না মানুষ যাচ্ছে আমি বারবার একটা উদাহরণ দেই যে দুই হাজার ছয় সালেও বিএনপি জামাত এবং অন্যান্য গোষ্ঠী তাদের গোষ্ঠীভুক্ত দলগুলো কিন্তু এক ছিল সরকার এক ছিল সেই এক থাকার পরেও আওয়ামী লীগ প্রধান নেতৃত্বে আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ থেকে কিন্তু সেই পরিস্থিতি থেকে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে এসে বেরিয়ে এসে দেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবার পরিবেশ তৈরি হয়েছিল এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়ে ক্ষমতায় এসছিল আজকে আসলে আওয়ামী ব্রেক বা বিরতি দেবার মতো বা একটা শঙ্কা ছিল সেই ব্রেক বা বিরতি দেবার মতো ঘটনাও আর থাকছে না আওয়ামী লীগ সদ্য পতন হয়েছে এক বছর আগে এখনকার অবস্থাটা এমন দাঁড়াচ্ছে যে যে কোনো ভাবে যে কোনো ভাবে একটা দেশে পরিবেশ পরিস্থিতি তৈরি হবে হয়তো আরো রক্তপাত হবে আরো সহিংসতা ঘটবে আরো দেশের অবনতি হবে কিন্তু তারপরে দেশে এমন একটা পরিস্থিতি তৈরি হবে একটা নিরপেক্ষ নির্বাচন হবে নির্বাচন হয়ে সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার বিপুল ভোটে ক্ষমতায় আসবে কারণ আওয়ামী লীগের বাইরে যে পক্ষটি সেই পক্ষটি আসলে জনমনের জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না এক বছর যাবৎ দেখেছে এক বছর যাবৎ দেখেও যখন হচ্ছে না মানুষ কিন্তু আওয়ামী লীগের দিকে আবার ঝুঁকবে একটা পরিস্থিতি ক্রিয়েট হবে এই মুহূর্তে হয়তো অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের আসলে সুস্পষ্ট নেতৃত্ব নেই আওয়ামী লীগের প্রধান প্রধান নেতৃবৃন্দ বিদেশে রয়েছেন কিন্তু না কিচ্ছু লাগবে না না জেগে জেগে উঠবে। মতো পরিস্থিতি তৈরি এমনকি নতুন নেতৃত্ব তৈরি হবে নতুন জাগরণ তৈরি হবে পুরোনো বস্তা গুলো বাদও যাবে সেই পরিস্থিতি কিন্তু হবে এখন এ কথা বলে রাখি বহু রক্তপাত বহু সহিংসতা বহু অঘটন ঘটবে হয়তো সামনের দিনগুলোতে আরো আরো সামনের কয়েক মাস হয়তো আরো অঘটন ঘটবে তারপরেও যেটি হবে আওয়ামী লীগ কাম করবে আওয়ামী ফিরে আসবে কারণ এখনকার যে ব্যবস্থা এখনকার সরকার এবং যে রাজনৈতিক দলগুলো সেই রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের আস্থা রাখবার মতো কোনো জায়গা তৈরি হয়নি বা জায়গা তৈরি হচ্ছে না এই দেখুন না নতুন একটি রাজনৈতিক দল গড়ে উঠেছে যেখানেই যাচ্ছে সেখানেই বাধার সম্মুখীন হচ্ছে এমনকি বাংলাদেশের সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে তারপরেও তাদের নির্বিঘ্নে কর্মকাণ্ড তারা করতে পারছে না সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসবেই যেহেতু দেশের সাধারণ জনগণ খেটে খাওয়া শ্রমিক মজুর জাগতে শুরু করেছে আওয়ামী লীগ ফিরে আসবেই